জেলার সেই একমাত্র ট্রেন সিরাজগঞ্জ এক্সপ্রেস। তো সেই ট্রেনটি হয়তো এখনও রেস্টে আছে, এক সাইডে রাখা হয়েছে ট্রেনটি। তবে দুই হাজার ষোলো সালে যখন ট্রেনটি দেখেছিলাম তখন সবুজ কালারের ছিল। ট্রেনটির কালার একদম বিচ্ছিরি হয়েছে। এই হচ্ছে আমাদের সিরাজগঞ্জের সে কাঙ্ক্ষিত ট্রেন সিরাজগঞ্জ এক্সপ্রেস। এই মুহূর্তে এই ট্রেনটি অবস্থান করছে কমলাপুর রেল স্টেশনের একদম শেষ মাথায়। সে পঁয়ষট্টি সিরিজের পচা মার্কা একটা লোকোমোটিভ আমাদের সিরাজগঞ্জের যাত্রীদের জন্য খুবই ভোগান্তি। লোকোমোটিভ সুন্দরভাবে রং করা চাই। পঁয়ষট্টি আঠারো বিইডি।